নমস্কার। আজকে দীপাবলির উৎসব, আলোর উৎসব। আমরা এই দীপাবলির উৎসবে দীপাবলির বিভিন্ন ধরনের প্রদীপ নিয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব। দীপাবলি অনুষ্ঠানটির শ্রীরামচন্দ্র যখন রাবণকে বধ করে লঙ্কা থেকে ফিরে আসেন অযোধ্যায়, তখন পবননন্দন যে খবর এনেছিলেন সেই খবরের সূত্র ধরে শুরু হয় নগরসজ্জা প্রদীপ জেলে, লক্ষ প্রদীপ জেলে। আর সেই ট্র্যাডিশন আজও আমরা রাখি। এই দিন দীপাবলি চারিদিকে অনুষ্ঠিত হয়। পাঁচ দিনের কালী পুজো, দেয়ালি উৎসব, সেই উৎসবের আজকে সমাপ্তি। আমাদের ছোটোবেলায় কিন্তু এত রকম প্রদীপ পোড়ামাটির কিনতে পাওয়া যেত না। ছোটোবেলায় উত্তর কলকাতার ছাতে প্রায় সব ছাতে জলের ট্যাঙ্ক থাকতো, আর এই জলের ট্যাঙ্কগুলোর ওপরে সারা দুপুর ধরে বাড়ির মেয়েরা, ছেলেরা, অল্প বয়সীরা বসে বসে ওই প্রদীপ তৈরি করে করে সারা দুপুর ধরে রোদে শুকোতো। রোদে কটকটে হয়ে শুকিয়ে যেত। তারপর সন্ধেবেলা তাতে সর্ষের তেল অথবা জোগাড় করা গেলে রেড়ির তেল জেলে নিজেরা বাড়িতে সলতে তৈরি করে, সেই ঠাকুমা দিদিমারা খুব সুন্দর পায়ের ওপর ঘষে সলতে তৈরি করতে পারতেন, সেই সলতে তৈরি করে সলতে দিয়ে প্রদীপ জ্বালানো হতো। এটা একটা পেতলের থালার ওপরে চোদ্দোটা প্রদীপ সাজিয়ে নিয়ে বাড়ির কোনো মহিলা ঘরের মধ্যে বিভিন্ন দরজায় সব জায়গায় দিতে হতো। প্রচলিত ছিল বিশেষ করে আমাদের এই যে জল নিকাশি নালা, এই সমস্ত জায়গাগুলোতে দেয়া হয়, কারণ এর সঙ্গে ওই চোদ্দো প্রদীপের নরকাসুরের ব্যাপারটাও কেমন করে জড়িয়ে গেছে। তবে আজকের এই দীপাবলির দিনে এইগুলো এত ভাবা হতো না, এখানে অসংখ্য প্রদীপ দেয়া হতো আর প্রদীপই দেয়া হতো। তখন মোমবাতির চল এতটা হয়নি, মোমবাতি দেয়া হতো কিন্তু প্রদীপটা খুব প্রচুর পরিমাণে নিজেরা বাড়িতে তৈরি করে দেয়া হতো। যাই হোক, পরিবর্তন আসে, একই জায়গায় মানুষ দাঁড়িয়ে থাকে না। দেয়ালি পুতুল, এই উপলক্ষে দেয়ালি পুতুল আমরা দেখেছি ছোটোবেলা থেকেই। কালী পুজো কেন্দ্রিক আলোকসজ্জার প্রয়োজনে কুম্ভকার শিল্পীরা এই দেয়ালি সৃষ্টি করেছেন, দেয়ালি পুতুল। পুরুলিয়া জেলার কুম্ভকার সম্প্রদায় তৈরি করেন অভ্রের গুঁড়ো মেশানো লাল রঙের চিত্রিত ঘাগরা পরিহিত মেয়ে পুতুল, যার দুহাতে এবং মাথায় উপরিভাগে চালচিত্রের মতো এরম গোলাকার একটা পাটি তৈরি করা হয়।
এবং সেই পাটির ওপরে পরপর প্রদীপ বসিয়ে দেওয়া হয়। আর মেদিনীপুর জেলার কুম্ভকারেরা এই সনাতনী একটা ধারা আছে তাদের, তারা এই সমধর্মী যে পুতুলগুলো তৈরি করেন তাতে খড়িমাটির প্রলেপ দিয়ে সেখানে নানা বর্ণের ব্যবহার করেন। আবার কোথাও দেয়ালি পুতুলে এরম মুষ্টিবদ্ধ মুষ্টিবদ্ধ এরম হাতের মধ্যে কুপি ধরিয়ে দেওয়া হয়, আর এই কুপিতে আলো অনেকক্ষণ ধরে জ্বলে। এছাড়া আছে দীপলক্ষ্মী বলে পুতুল। এই দীপলক্ষ্মী ভারী সুন্দর পুতুল। একটি মেয়ে ওই তলাটা ওই খাগড়ার মতনই এরম বুকের কাছে ধরে আছে একটা প্রদীপ, প্রদীপটাকে জ্বালানো হয়, মাথার উপরে ছাতা, ছাতার সঙ্গে পুঁথি মানে মাটির গুলি ছোট ছোট জ্বলে, মানে ঘরে সংগ্রহে রাখার মতো এই দীপলক্ষ্মী পুতুল। এছাড়া আছে আলোকবর্তিকা। আলোকবর্তিকা হলো একটা পিল সূচের মতো, পেটটা মোটা, নিচের দিকটা সরু, আর তারপরে তার চারদিক ঘুরে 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 আপনার প্রদীপ লাগানো আছে। প্রদীপগুলো জ্বালানো যায়, মোমবাতিও বসানো যায়। প্রদীপ জ্বালালেই বেশি ভালো লাগে। আর সমস্ত ব্যাপারটা জাফরির মতো কাটা বলে যেখানে ওই প্রদীপগুলো জ্বালিয়ে সেটা বসানো হবে, তার মাঝখানে একটা মোমবাতি বসিয়ে তার উপরে বসালে ওটা ফাঁক দিয়ে আলো বেরোয়, অপূর্ব শিল্প সুষমা সৃষ্টি হয়। এছাড়া আছে আপনার, আচ্ছা এখন আমরা একটু দেখে নিই যে কোথা থেকে এলো এই প্রদীপ শিল্পের ব্যাপারটা। আঠারো শতাব্দীতে বর্তমানে ঝাড়খণ্ড অঞ্চল থেকে একদল কুম্ভকার এসে বাসা বাঁধেন বর্তমান পুরুলিয়া জেলার বলরামপুরে, ছাত ছাতাটাঁড়ে আর কুক্কুর গ্রামে বসবাস করতে শুরু করেন এবং সেখানেই প্রথম তৈরি হয় দেয়ালি পুতুল। তারপর সেই পুতুলের চল ছড়িয়ে পড়ে বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর সমস্ত অঞ্চলে। এই পুতুল দুশো বছর ধরে তৈরি হচ্ছে। আনুমানিক আঠারোশো সাতান্ন সালে মির্জাবাজারে কুমোরপাড়া বলে একটা পাড়ার পত্তন হয় এবং সেখানকার লোকেরা এই পুতুল ভীষণভাবে তৈরি করত। সেই থেকে মেদিনীপুরে দেয়ালি পুতুল তৈরি হয়। দীপলক্ষ্মী পুতুলের কথা তো আমরা আগেই বললাম। তাহলে এই এই ধরনের হাওড়া জেলাতেও বিশেষ ধরনের দেয়ালি পুতুল তৈরি হয়। তবে সিমিলারিটি সবগুলোর মধ্যেই আছে। তলাটা ওই ঘাগড়া মতো পরানো, আর সেই ঘাগড়া পরিয়ে তার মাথার উপর দিয়ে এরম পাটির মতো করে চালচিত্রের মতো করে প্রদীপ দেওয়া। এই পুতুলগুলো কাঁচা মাটি দিয়ে তৈরি হয়। এদের শিল্প সৌন্দর্য কেন যে মানুষ এই শিল্প সৌন্দর্যগুলো বোধে বোধ মানে অ্যাপ্রিসিয়েট করেন না, কেন যে তাদের ভালো লাগে না বুঝতে পারি না। নানা ধরনের আমরা তো ঘরে কত রকমের জিনিস দিই গায়ে, এই টিচার্স ডেতে বা হ্যাপি টিচার্স ডে ইত্যাদি প্রভৃতি লেখা কাপ টাপ পাই, সযত্নে সারিয়ে রাখি, সাজিয়ে রাখি চায়ের কাপ।
কিন্তু এই যে পুতুলগুলো, দেয়ালে পুতুল, এইগুলো তো ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। হাতির পিঠে বসানো সেই যে পুতুল প্রদীপ, চার মুখো চারটে প্রদীপ, এই একটা অসম্ভব সুন্দর জিনিস। উত্তর চব্বিশ পরগনার একদম প্রান্তিক অঞ্চলে তৈরি হতো। এখন আমি খোঁজ করে দেখেছি পাওয়া যায় না, বলে কেউ নেয় না, আমরা কেন তৈরি করবো শুধু শুধু। সত্যি তো ওদের তো মাটি বালি ইত্যাদি খরচা লাগা, সরকার কোনো সাহায্য দেয় না। এছাড়া মানে যারা চোদ্দ প্রদীপ দিতেন অনেক বাড়িতে, উত্তরে আমরা দেখেছি অনেক বাড়িতে চোদ্দ প্রদীপ, চোদ্দোটা কাঁসার প্রদীপ দেওয়া হতো। সেই প্রদীপগুলো আবার এই দেয়ালির দিনে জ্বালানো হতো বা পেতলের প্রদীপ দেওয়া হতো। এমনকি সেরকম ধনাঢ্য পরিবারের রূপোর প্রদীপও জ্বালানো হতো। মাটির যে সমস্ত প্রদীপের মধ্যে গায়ে কারুকার্য করা সুন্দর মাটির প্রদীপের একটা অসম্ভব সুন্দর অ্যাপ্লিকেশান আছে, মানে কারুকার্য থাক বা না থাক প্রদীপটা দেখলে ভালো লাগে এবং প্রদীপটা যেন মানুষের মানে অন্য একটা কথা বলে, যে কথাটা অবনীন্দ্রনাথ যেটা বলেছেন যে আকাশের দিগঙ্গনারা তাদের সন্ধে দেয়ালির উৎসব শুরু করলো একটি দুটি করে তারার প্রদীপ জ্বেলে, আর পৃথিবীর মাটির বাড়ির মাটির গৃহের গৃহবধূ তার প্রত্যুত্তর দিলে একটা মাটির পিদ্দুম জ্বালিয়ে। অসাধারণ, যেমন বর্ণনা যেমন ডেসক্রিপশন সেরকম প্রদীপের এই সৌন্দর্যের কথা। এই প্রসঙ্গে বলি, ওপেন খোলা প্রদীপটা বাংলার, আর ঝাড়খণ্ড বিহার অঞ্চলে একরকম প্রদীপ পাওয়া যায়, সেগুলো এরকম ঢাকার মতো খুলে ফেলা, ভেতরে তেল দিয়ে কুপির মতো সরু নলের মতো আছে, সেখানে দিয়ে আপনি সলতেটা বার করে দিলেন এবং সলতেটা বার করে দিয়ে সেটা আগুন বহুক্ষণ ধরে চলে। ঝাড়খণ্ডের এই প্রদীপগুলো খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর ঝাড়খণ্ডের প্রদীপ। এছাড়া হাতির মতো শেপ করা হয়, হাতির মুখের ভেতর দিয়ে ওইখান দিয়ে পলতে বেরিয়ে আসবে, ভেতরে তেল থাকবে, তার ভেতর প্রদীপ জ্বলবে। এটাও বাংলারই প্রদীপ, তবে এটা মনে হয় না বাংলার, বাংলার বাইরে থেকে এসছে বলে মনে হয়, কারণ বাংলায় খোলা প্রদীপ। পঞ্চমুখী প্রদীপ দেখা যায়, পঞ্চমুখী প্রদীপ একদম পাঁচটা মুখ। পঞ্চপ্রদীপের কাজ হচ্ছে একটা প্রদীপ জ্বাললে এবং সেই প্রদীপে প্রচুর তেল দিয়ে আপনার প্রদীপগুলো জ্বালানো হয়। এইভাবে আজকে দীপাবলি অনুষ্ঠান, দীপাবলি কথাটা এসছে দীপ মানে প্রদীপ দিয়া, আভেলি, আভেলি মানে সারিবদ্ধ, সারিবদ্ধ দীপ জ্বালানো থেকে দীপাবলি কথাটা এসছে। এবং এই আলোক উৎসবের একটাই অন্তর্নিহিত কামনা, অশুভ দূরীভূত হোক, অশুভ সব দিক দিয়ে যেন চলে যায়, চারিদিক সব দিক দিয়ে যেন শুভ আসে। অন্ধকারের ওপরে কর্তৃত্ব করাই আলোর কাজ, সুতরাং আলোর দূত প্রেরণ করে অন্ধকারকে, অন্ধকার অসুরকে অপসারিত করাই হচ্ছে আজকের দিনের, আজকের এই দীপাবলির অনুষ্ঠান। এছাড়া দীপাবলিতে আমরা এই কার্তিক মাসেই আমরা দেখব আকাশ প্রদীপ, কার্তিক মাসে আকাশ প্রদীপ, সেটা সেটার সঙ্গে যোগ রয়েছে মহালয়ার তর্পণের, সে ব্যাপারে আমরা পরে নিশ্চয়ই একদিন আলোচনা করব। নমস্কার।